জাতীয় পতাকা নিয়ে নবান্ন যাওয়ার কলটা দিন না ওনার বাবা। ওনার বাবাকে আসতে হবে না, বয়স্ক মানুষ, শোকাতুর হৃদয় নিয়ে আছেন। আমরা বাকিটা যা করার করে দেবো জাতীয় পতাকা নিয়ে। ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে উনি কলটা দিন। আমাদের পলিটিক্যাল সীমাবদ্ধতা আছে, আমরা কল দিতে পারছি না।
নমস্কার বন্ধুরা, আরজিকর ঘটনা নিয়েই শুরু থেকেই একটা ডাক উঠছিল যে দফা এক দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ। কারণ কোথাও না কোথাও পশ্চিমবঙ্গের সাধারণ জনগণ এরা চাইছেন যে হ্যাঁ, মমতা ব্যানার্জির পদত্যাগ করা উচিত বা পদত্যাগ করা দরকার। অবশেষে বিরোধী দলনেতা, আপনারা দেখলেন যে বিরোধী দলনেতাও কিন্তু তিনি বলতেছেন, বা অন্য দলগুলি, বিরোধী দলগুলি তারা কিন্তু বলতেছেন যে আমাদের দলগতভাবে আমরা ডাক দিতে পারি না, কেউ তো ডাক দিক, এবং পতাকা ছাড়া জাতীয় পতাকা হাতে নিয়েই কিন্তু নবান্ন ঘেরাও বা নবান্ন ঘেরাওয়ের ডাক দিক, আমরা সেখানে অংশগ্রহণ করব, এবং জাতীয় পতাকা হাতে নিয়ে, কোনো কালার বা কোনো রাজনৈতিক পতাকা নয়। তো শুরু থেকেই নানা রকম কমেন্ট, নানা রকম ফেসবুক পোস্ট এর মাধ্যম থেকেই কিন্তু একটা মানুষের মনের প্রশ্ন মানুষের দিকে ছুড়ে দেওয়া আছে যে নবান্নের ডাক বা নবান্ন ঘেরাওয়ের একটা দরকার। ইতিমধ্যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কিন্তু বললেন, তার বক্তব্য আমরা শুনব।
এটা
ডাক্তারদের তো নিশ্চিতভাবে, তার আগে মহিলাদের কথা বলুন। রাজ্য রাত্রিটা মহিলাদের জন্য নিরাপদ নয়, এ লজ্জা রাখার কোনো জায়গা আছে? যেখানে সংসদে বিধানসভায় মহিলাদের আসন সংরক্ষণ বিল পাস হচ্ছে, নারী সশক্তিকরণের কথা বলা হচ্ছে, কেন্দ্র রাজ্য সরকারগুলি মহিলাদের কেন্দ্রিক জনকল্যাণমূলক কর্মসূচি ঘোষণা করছে, কার্যকর করছে, প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি মহিলাদের নামে এগ্রিমেন্ট হচ্ছে, সেইখানে এই রাজ্য সরকার আলাপন বন্দ্যোপাধ্যায় একটা চাটুকার, তাকে দিয়ে বলছে যে রাত্রিবেলা মহিলাদের ডিউটি করার দরকার নেই।
নেই একদম।
সবচেয়ে বড় তো এইটা বিপন্ন পশ্চিমবঙ্গে, মহিলাদের যে রাত্রিবেলা নিরাপত্তা নেই, এটা সরকার বলছে নবান্ন থেকে। মুখ্যমন্ত্রীর সাদা হাতি পোষার মতো যাদের অ্যাডভাইসার করে রেখেছেন তিন লক্ষ টাকা করে মাসে খরচ করে, তারা বলছেন। এরপরে বলবে এই যে দিনের বেলাও মহিলারা বাড়ি থেকে বেরোবেন না।
দা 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 দা
মহিলা মুখ্য মুখ্যমন্ত্রী সবসময় মহিলা সংরক্ষণের কথা বলেন, বলেন সব থেকে বেশি আসন তারা দেন, মহিলা সংরক্ষণের কথা বলেন, সেখানে দাঁড়িয়ে তারই সরকার এই ধরনের অ্যাডভাইজারি আনছে।
বললাম তো, পশ্চিমবঙ্গে নারী স্বাধীনতা, নারী সুরক্ষা, নারীর অধিকার, নারীর নিরাপত্তা সবটাই বিপন্ন। তার জন্য দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়।
মুখ্যমন্ত্রী আক্রমণ করছে, তাদের উপর আক্রমণ করছে বারবার, প্রতিবাদ
যারা।
আমি তো অনুরোধ করবো ওনার বাবাকে, জাতীয় পতাকা নিয়ে নবান্ন যাওয়ার কলটা দিন না ওনার বাবা।
বিচার চেয়ে যারা।
ওনার বাবাকে আসতে হবে না, বয়স্ক মানুষ, শোকাতুর হৃদয় নিয়ে আছেন। আমরা বাকিটা যা করার করে দেবো জাতীয় পতাকা নিয়ে। ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে উনি কলটা দিন। আমাদের পলিটিক্যাল সীমাবদ্ধতা আছে, আমরা কল দিতে পারছি না, বা সামগ্রিকভাবে রাজনৈতিক দল নিজের নিজের মত পথ প্রকাশ করছে এবং এখানে বিজেপি, সিপিএম তাদের বিভিন্ন বা অন্য রাজনৈতিক দল সংগঠন তাদের নিজস্ব কিছু দায়বদ্ধতা আছে, বাধ্যবাধকতাও আছে। ওনার বাবা একটা কল দিক যে মুখ্যমন্ত্রী যদি পঁচিশ তারিখের মধ্যে বা চব্বিশ তারিখের মধ্যে পদত্যাগ না করেন তাহলে আপনারা নবান্ন চলুন জাতীয় পতাকা হাতে, বাকিটা আমরা করে দেবো, আর কাউকে।
কিন্তু একটা প্রশ্ন এখানে থেকেই গেল যে ধরে নিন রাজনৈতিক রং ছাড়াও এখানে এমন কে লোক থাকবে বা পশ্চিমবঙ্গে এরকম কে দায়িত্ববান থাকবে এবং ওনাকে এরকমই হতে হবে যে যিনি ডাক দেবেন নবান্ন ঘেরাওয়ের, তার ডাকে কিন্তু গোটা সমগ্র পশ্চিমবাংলার জনগণ তাকে কিন্তু সমর্থন করতে লাগবে যে হ্যাঁ ডাকছে নবান্ন ঘেরাও, এই জায়গায় কিন্তু সবাই একের সাথে দলমত নির্বিশেষে সকলেই কিন্তু জনগণ জনগণের প্রয়োজনে নিজের স্বার্থেই, কোনো পলিটিক্যাল রং না, কোনো পলিটিক্যাল রং ছাড়াই জনগণ জনগণের নিজের স্বার্থেই কিন্তু এমন একজন লোক ডাক দিবে যার ডাকই টোটাল পশ্চিমবঙ্গের জনগণ নবান্ন ঘেরাও অভিযানে কিন্তু অংশগ্রহণ করবেন। ঠিক তেমনই একজনের কিন্তু ডাক পেয়েই গেলেন, যেটা হচ্ছে পশ্চিমবঙ্গের গোটা পশ্চিমবঙ্গের ছাত্র পরিষদ থেকে। এই ছাত্র পরিষদেরই একটা পোস্ট কয়েকদিন থেকেই ঘুরে বেড়াচ্ছে, দুই একদিন থেকে সোশ্যাল মিডিয়ায়। সেই পোস্টটাও আমি আপনাদেরকে দেখাবো এবং সেই পোস্টে পরিষ্কার লেখা আছে, দফা এক দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ। তো বন্ধুরা, সোশ্যাল মিডিয়ায় এই পোস্টটি আপনারা দেখতেছেন, এটা কিন্তু দিছে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ থেকে এবং এটাতে পরিষ্কার লেখা আছে we want justice এবং দফা এক দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ। এবং এটা ডেডলাইনও বেঁধে দেওয়া আছে যে দুইটার সময় নবান্ন, সাতাইশ তারিখ দুইটার সময় নবান্ন কিন্তু ঘেরাও আন্দোলনে কর্মসূচিতে অংশগ্রহণ নিতে লাগবে এবং ছাব্বিশ তারিখ ছাব্বিশ আট দুই হাজার চব্বিশের মধ্যে যদি মমতা ব্যানার্জি নিজেই পদত্যাগ না করে তবে সাতাইশ তারিখে এই আন্দোলনের ডাক দেওয়া আছে। এবং কোনো অশান্তি নয়, পাশে থাকুক পুলিশও। তারা কিন্তু আহ্বান করছেন যে কোনো অশান্তি নয়, পুরো শান্তিপূর্ণ হবে আন্দোলন এবং পাশে কিন্তু পুলিশকেও তারা চাচ্ছেন। ছাব্বিশ তারিখ সত্যিই কি মুখ্যমন্ত্রী পদত্যাগ করতেছেন বা পদত্যাগ না করলেও সাতাইশ তারিখ নবান্ন আন্দোলনে আমার তো বাড়ি দূরে, আমি যেতে পারবো না এবং চোখ থাকবে নবান্নের উপর এবং সাধারণ জনগণের উপর যে তারা যাচ্ছেন কি না। তবে আমি ব্যক্তিগত মত থেকে আমি কিন্তু এই আন্দোলনকে সমর্থন করি এবং নবান্ন যাওয়ার খুব ইচ্ছা আমার, কিন্তু সম্ভবত হয়ে উঠবে না। তো এর থেকে বোঝা যাচ্ছে যে জনগণ জনগণ ইতিমধ্যেই কিন্তু এই পোস্টকে অনেক সমর্থন করা শুরু করে দিয়েছে। তো আসুন আমরা দেখি কি হচ্ছে। চোখ থাকবে নবান্নের উপর। জয় হিন্দ, জয় বাংলা।